Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি শিম staffing fry রেসিপি। চলুন, এটা কত সামান্য উপকরণ দিয়ে আর কি ইজিলি তৈরি হয়ে যাচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেখে নিই। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে মুগ ডাল আর শিম। এটাকে আমরা পকেটের মতো করে কেটে নিয়েছি, আপনারা দেখবেন। দেখুন, এভাবে বীজগুলোকে বের করে নিতে হবে আর পকেটের মতো করে কাটতে হবে। আসুন দেখি আমরা রান্নাটা কি করে তৈরি করব। এই রেসিপিটি সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর গরম ভাত দিয়ে এটা বেশি ভালো লাগে। রান্নাটি খেতেও খুবই সুস্বাদু আর ভীষণই হেলদি, সবাই খেতে পারে, নিরামিষভাবে তৈরি। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এতে আমরা মুগ ডালটা ভেজে নেব। দেখুন, একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এতে আমরা জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা শুকিয়ে ডালটা যখন সেদ্ধ হবে, অর্থাৎ শুকনো শুকনো হবে, তখন আমরা নামাবো। আর ডাল দিয়ে আর যে স্টাফিং তৈরি হবে এর মধ্যে একে একে আমরা হিং দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, পনির বাটার মশলা সামান্য পরিমাণে দিলাম, দিলাম বাড়িতে তৈরি ভাজা মশলার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনি। এটা মিষ্টি মিষ্টি হবে। এটা হয়ে গেছে, দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব এটা। এটা তৈরি হয়ে গেছে পুরটা। একটু ঠান্ডা হলে তারপর আমরা এই শিমের যে পকেটগুলো তৈরি করে রেখেছি এর ভেতরে ভরে নেব। এই স্টাফিংটা শিমের ভেতরে ভরে নিলাম। এই রেসিপিটিতে শিম আর ডাল পড়েছে, দুটো জিনিসই স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। তবে কিডনির পেশেন্টরা শিম কম খাবেন শুনেছি।
কিডনির পেশেন্টদের নাকি শিম কম খেতে হয়। শিমগুলোকে এবার ভেজে নেব। তাই যেটাতে ডালের স্টাফিং বানালাম ওই কড়াইতেই অল্প তেল দিয়েছি। আমরা এক দুটো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমরা এক দুটো করে শিম ছেড়ে দেব। ছেড়ে দিলাম। এভাবে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল হবে না, জাস্ট একটু সেদ্ধ হলেই নামিয়ে নেব। এটা একদম তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমার শিম staffing fry. আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।